আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আপনাদের স্টাডি ল উইথ সানজিদাতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের গত ক্লাসে আমরা সেকশন টোয়েন্টি টু পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা Specific Relief Act eighteen seventy সেভেনের সেকশন টোয়েন্টি থ্রি থেকে শুরু করব। সেকশন টোয়েন্টি থ্রি অর্থাৎ তেইশ, যেখানে বলা হয়েছে who may obtain specific performance, মানে সুনির্দিষ্ট কাজ সম্পাদন যে পাইতে পারে। এখানে বলা হচ্ছে যে যে পার্টি হচ্ছে মানে হচ্ছে কারা কারা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকারটা পাবে, কাদের পাওয়ার অধিকারী, এখানে তাদের সম্পর্কে বলা হয়েছে। এতে বলা হচ্ছে এনি পার্টি মানে যে কোনো পক্ষ, মানে হচ্ছে প্লেন্টিফ বা ডিফেন্ডার দুইজনই চাইতে পারে। দেন বিতে বলা হচ্ছে দুই পক্ষের রিপ্রেজেন্টেটিভ, মানে হচ্ছে যাদের দুইজনের মধ্যে চুক্তিটা হয়েছে তাদের যদি কোনো লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ থাকে তারাও চাইতে পারবে। সিতে বলা হচ্ছে যেখানে ম্যারেজ নিয়ে কোশ্চেন উঠেছে অর ফ্যামিলি মেম্বারের মধ্যে রাইট নিয়ে বিরোধ হয়েছে, সেক্ষেত্রে ফ্যামিলির জন্য মেম্বার চাইলেও ডিক্রি ক্লেম করতে পারবে, কারণ একজনের সাথে বাকিদের স্বার্থ জড়িত। মানে ফ্যামিলি মেম্বার যাদের একজনের সাথে আরেকজনের স্বার্থ রিলেটেড আছে তারাও চাইলে করতে পারবে। দেন বলা হচ্ছে যদি কারোর সাথে লাইফ টাইমের জন্য চুক্তি হয়, তবে যদি সে অসুস্থ থাকে বা মামলা করার মতো সিচুয়েশনে নেই, সেক্ষেত্রে ফ্যামিলির অন্য মেম্বাররা সে স্পেসিফিক রিলিফটা কি করবে, চাইতে পারবে। দেন এতে বলা হচ্ছে যদি চুক্তি পূর্বপুরুষের সাথে হয় যা পরবর্তীতে উত্তরাধিকারী সূত্রে পায় এমন ব্যক্তি, ধরুন আপনার নানা হচ্ছে কোনো একটা চুক্তি করেছে বা আপনার বাবা কোনো একটা চুক্তি করেছে, তো আপনি উত্তরাধিকারী সূত্রে সেটা হচ্ছে পেয়েছেন। তো আপনি তখন যে যখন আপনি সম্পত্তিটা পেয়েছেন তখন আপনি ওই চুক্তিটা সম্পর্কে জেনেছেন, আগে জানতেন না। যখন আপনি জানতে পেরেছেন তখন আপনি সেটা পূরণ করার জন্য হচ্ছে কোর্টে ডিক্রি চাইতে পারবেন, কারণ তখন এটা আপনার রাইট হয়ে গেছে। দেন এফ এ বলা হচ্ছে চুক্তি হয়েছে অন্য ব্যক্তির সাথে, সে এখন এক্সিস্ট করে না, এ সেক্ষেত্রে exist interest person who is representative of that person is not exist, সে চাইতে পারবে। মানে এখানে বলা হচ্ছে যে পার্সনটা হচ্ছে চুক্তি করেছে, সেম হচ্ছে ইয়ের মতো কথা, তার হচ্ছে মানে হচ্ছে তা সে হচ্ছে এখন এক্সিস্ট বা হচ্ছে কোনো কারণে হয়তো বা মারা গেছে বা সে হচ্ছে নেই, তো বা হচ্ছে সে এখন ওই সিচুয়েশনে নেই সিচুয়েশনে নেই যে সে হচ্ছে ডিক্রি চাবে। তো আপনি কি করবেন, আপনি তখন হচ্ছে ডিক্রিটা কোর্টের কাছে চাইতে পারবেন রিপ্রেজেন্টেটিভ হিসেবে। দেন বলা হচ্ছে যদি কোনো কোম্পানি অন্য কোনো কোম্পানির সাথে একত্রিত হয়ে একটা কোম্পানি গঠন করে, মানে একটা কোম্পানি আরেকটা কোম্পানির সাথে একত্রিত হয়ে একটা কোম্পানি গঠন করলো, তখন দুই কোম্পানির যত চুক্তি ছিল তা থাকবে এবং যদি কোনো চুক্তি হচ্ছে ব্রিচ হয় নতুন ক্রিয়েটেড কোম্পানি লায়াবল হবে। মানে দুইটা কোম্পানি আলাদা আলাদা, তারা কি করলো, তারা হচ্ছে দুইজন মিলে হচ্ছে তাদের কোম্পানিটা মার্জ করে দিল, একসাথে চুক্তি করলো। তো তখন দুইজনের যেই যেই চুক্তিগুলা ছিল তা ওগুলো তো কন্টিনিউ হবে, বাট কোনো কোম্পানি, দুইটা কোম্পানি তো মার্জ হয়ে গেছে, বাট একটা কোম্পানি যে আগে চুক্তি করেছিল সে যদি কোনো একটা চুক্তি ভঙ্গ করে তখন বলতে পারবে না যে যখন হচ্ছে চুক্তিটা করছে তখন তো আমরা মার্জ ছিলাম না, এটা তার ফল্ট, তখন এটা বলা যাবে না। তখন দুজনের হচ্ছে যে মার্জ কোম্পানিটা মানে হচ্ছে সেই হচ্ছে লাইবেলটা হবে। দেন বলা হচ্ছে যখন পাবলিক কোম্পানির ক্ষেত্রে প্রমোটার কোম্পানির বেনিফিটের জন্য কোনো কন্ট্রাক্ট করে, মানে কোম্পানির যে প্রমোটার থাকে তারা যদি কোম্পানির বেনিফিটের জন্য কোনো কন্ট্রাক্ট করে থাকে সেক্ষেত্রে হচ্ছে ই করা যাবে, ডিগ্রিটা চাওয়া যাবে। দেন বলা হচ্ছে সেকশন টোয়েন্টি ফোরে আস, টোয়েন্টি ফোরে কি বলতেছে, personal bars to the relief, মানে প্রতিকারের ক্ষেত্রে ব্যক্তিগত প্রতিবন্ধকতা। এখানে বলা হচ্ছে যেসব ব্যক্তিদের স্পেসিফিক রিলিফ দেওয়া যাবে না, মানে কোন কোন ক্ষেত্রে স্পেসিফিক রিলিফ দেওয়া হবে না। এখানে বলতেছে যে চুক্তি ভঙ্গের জন্য ক্ষতিপূরণ আদায় করতে পারবে না, অর্থাৎ জেনারেল রেমেডি পাওয়ার যোগ্য নয় এমন ব্যক্তি, মানে যে চুক্তি ভঙ্গের জন্য ক্ষতিপূরণ আদায় করাই পসিবল না, যেখানে কম্পেনসেশন চাওয়ারই তার রাইট নাই, সেখানে কিসের রেমেডি চাওয়া, সেখানে কিসের কিসের স্পেসিফিক রিলিফ দিবে কোর্ট, তো সেক্ষেত্রে চাইতে পারবে না। দেন যে ব্যক্তি নিজের পারফরমেন্স ভায়োলেট করেন সে ব্যক্তি অপর পক্ষের নন পারফরমেন্সের জন্য রিলিফ চাইতে পারবেন না। এখানে বলা হচ্ছে ধরেন আপনার আর আমার মধ্যে একটা কন্ট্রাক্ট হয়েছে, এখন আপনি হচ্ছে আপনার একটা পার্ট কন্ট্রাক্টের আপনি নিজেই পূরণ করেন নাই, আবার আপনি উল্টা আমি পূরণ করে নাই ওইটার জন্য আপনি মামলা করছেন। তো যেখানে আপনি কন্ট্রাক্টটা ফুলফিল করতে পারেন না, আপনি আপনার পার্ট কমপ্লিট করেন নাই, সেখানে আপনার আমার উপরও কোনো মামলা করার রাইট নাই। আপনি আপনার পক্ষ থেকে আপনার হচ্ছে যে এটা আছে, মানে হচ্ছে আপনার যে পার্টটা আছে সেটা কমপ্লিট করার পরে আপনি আমার এগেনস্টে হচ্ছে ডিগ্রি চাইতে পারবেন। দেন বলা হচ্ছে for breach of contract already chased his remedy and obtain satisfaction, মানে হচ্ছে যে কোম্পানি হচ্ছে মানে হচ্ছে যে কন্ট্রাক্টটা ব্রিচ করা হয়েছে সেটার জন্য সে অলরেডি রেমেডি নিয়ে ফেলছে এবং সে স্যাটিসফাই ছিল, সে ওইটার জন্য আবার কোর্টে ডিক্রি করতে পারবে না, কারণ সে অলরেডি রেমেডি নিয়ে নিছে। দেন দিতে বলতেছে অলরেডি যে বিষয়টি নিয়ে কন্ট্রাক্টের সেটেলমেন্ট হয়েছে উইথ উইথাউট কনসিডারেশন, মানে একটা কন্ট্রাক্টের নিয়ে হচ্ছে অলরেডি যেটা নন পারফরমেন্সের জন্য সেটেলমেন্ট হয়ে গেছে, হয়তো বা কনসিডারেশনে বা বিনা কনসিডারেশনে আপনি মেনে নিছেন, পরবর্তীতে আপনি ওইটার এগেনস্টে আবার যে হচ্ছে বলতে পারবেন না যে আমার হচ্ছে স্পেসিফিক রিলিফ চাই। আপনি একবার হচ্ছে এটা সেটেলমেন্ট হয়ে গেছে ওই বিষয় নিয়ে আবারও মামলা করা পসিবল না। দেন সেকশন টোয়েন্টি ফাইভে বলতেছে contract to sell property by one who has no title or who is a voluntary shelter, মানে স্বত্ব নেই এমন ব্যক্তি কর্তৃক অথবা অনুমতি কর্মে বসতকারী কর্তৃক সম্পত্তি বিক্রয়ের চুক্তি।
এখানে বলা হচ্ছে যখন কোনো কন্ট্রাক্ট ফর সেল অথবা ইজারা দেওয়ার চুক্তি কোনো মুভেবল আর ইমুভেবল প্রপার্টি তেমন ভেন্ডর বিক্রেতার পক্ষে স্পেসিফিক্যালি ইনফোর্স করা যায় না, বা হচ্ছে যে কিনা প্রপার্টিতে তার কোনো টাইটেল নেই জেনেও তা বিক্রি বা ভাড়া দেওয়ার কন্ট্রাক্ট করে, মানে সে জানে প্রপার্টিতে তার কোনো রাইট নেই, সে সেটা জেনেও হচ্ছে ভাড়া দেয়, তো সেই ক্ষেত্রে কোনো রিলিফ হচ্ছে চাওয়া যাবে না। যে ব্যক্তি প্রপার্টিতে তার গুড টাইটেল রয়েছে এই বিশ্বাসে কন্ট্রাক্ট করেন, তবুও সেল বা লেটিং বা ইজারা সম্পূর্ণ করার জন্য পক্ষসমূহ কর্তৃক নির্ধারিত সময়ে অথবা কোর্ট নির্ধারিত সময়ে পারচেসার ও লিজিকে রিজনেবল বা আনডাউটফুল টাইটেল দিতে পারেন। দেন বলা হচ্ছে যখন আগেই কোনো প্রপার্টি রিলেটেড সেটেলমেন্ট হয়ে গেছে একজনের সাথে এবং পরবর্তীতে যে থার্ড পার্টি এর সাথে কন্ট্রাক্ট করে সেম প্রপার্টি রিলেটেড ম্যাটারে। তো এখানে তিনটা বিষয় বলা হলো। দেন টোয়েন্টি সিক্সে বলতেছে non enforcement except with variation, মানে পরিবর্তন ব্যতীত কার্যকারীকরণ না করা। এখানে বলা হচ্ছে যেখানে প্লেন্টিফ রিটেন কন্ট্রাক্ট করে স্পেসিফিক পারফরমেন্সের জন্য এবং ডিফেন্ডেন্ট সে ব্যাপারে ভ্যারিয়েশন সেট আপ করে বা হচ্ছে চেঞ্জেস সেট করে, তখন ওই কন্ট্রাক্টের স্পেসিফিক পারফরমেন্স ওই পর্যন্ত কার্যকর হবে না যতক্ষণ না পর্যন্ত ডিফেন্ডার ভ্যারিয়েশন বা যে চেঞ্জেস কোর্টে প্রুফ না করে, মানে যতক্ষণ পর্যন্ত ওই চেঞ্জগুলো কোর্টে প্রুফ না করতে পারে সেই হচ্ছে স্পেসিফিক পারফরমেন্সটা কার্যকর হবে না। দেন ডিফেন্ডেন্ট প্রুফ করতে পারলে প্লেন্টিফের মতন তখন স্পেসিফিক পারফরমেন্স কার্যকর হবে না, মানে যদি প্রুফ না করতে পারে হবে না। দেন ডিফেন্ডার সে ভ্যারিয়েশন সেট আপ করে তার উপর স্পেসিফিক পারফরমেন্স করা হবে, মানে যখন সে ডিফেন্ডার হচ্ছে ওই ভ্যারিয়েশনগুলো সেট আপ করবে এবং কোর্ট সেটা পারমিশন দিয়ে দেবে, দেন হচ্ছে এই হচ্ছে ওটা কার্যকর হবে। দেখুন কি বলা হচ্ছে যে যে সিচুয়েশনে ভ্যারিয়েশনের সাথে কন্ট্রাক্ট ইনফোর্সড হবে না। এখানে বলা হচ্ছে যখন কন্ট্রাক্ট হয়েছিল তখন ডিফেন্ডারের ফ্রড বা কিছু মিস্টেকের কারণে মনে হয়েছে কন্ট্রাক্টের টার্মস বা প্লেন্টিফ যা ভেবেছিল তা ভিন্ন রূপ ছিল, মানে যখন কন্ট্রাক্টটা করা হয়েছে তখন ডিফেন্ডারের ফ্রড বা কিছু মিস্টেক ছিল, তো যার কারণে কন্ট্রাক্টের টার্মস বা প্লেন্টিফ ভেবেছিল তার ভিন্ন রূপ ছিল, মানে প্লেন্টিফ হচ্ছে বুঝতে পারে নাই যে কন্ট্রাক্টটা কি ছিল আসলে, সে হচ্ছে যেটা বলা হয়েছে মানে সেটা কোনো কারণে ভুল বুঝতে পারছে। দেন বলা হচ্ছে যেখানে ফ্রড বা মিস্টেক অফ ফ্যাক্টের কারণে তারপরে হচ্ছে বা অপ্রত্যাশিত ডিফেন্ডার এবং প্লেন্টিফের মাধ্যমে কন্ট্রাক্টের রেজাল্ট সম্পর্কে রিজনেবল মিসরিপ্রেজেন্টেশন হয়েছে, কন্ট্রাক্টটি করা হয়েছে এবং সেখানে ডিফেন্ডার কর্তৃক যে ভ্যারিয়েশন সেট আপ করা হয় তা পরিবর্তন না করা পর্যন্ত কোর্ট স্পেসিফিক পারফরমেন্সের ডিক্রি দেবে না। মানে হচ্ছে এখানে কোর্ট বলা হচ্ছে যে যেখানে ফ্রড বা মিস্টেক অফ ফ্যাক্টের কারণে কোনো হচ্ছে মানে হচ্ছে কি এটার হচ্ছে রেজাল্টটা কি আসবে সেটা সম্পর্কে কোনো ধারণা ছিল না। তো সেই ক্ষেত্রে হচ্ছে কোর্ট দেখবে, দেখার পর যখন হচ্ছে কোর্ট ভ্যারিয়েশন সেট আপ এগুলো হচ্ছে চেঞ্জ করবে, চেঞ্জ করার পরে হচ্ছে স্পেসিফিক পারফরমেন্সের ডিগ্রি হচ্ছে দিবে। যদি সে হচ্ছে যতক্ষণ পর্যন্ত ভ্যারিয়েশনগুলো হচ্ছে চেঞ্জ না করবে ততক্ষণ পর্যন্ত কোনো ডিগ্রি দিবে না। কারণ হচ্ছে যে হচ্ছে প্লেন্টিফ ছিল সে হচ্ছে ওটা ভুলে হচ্ছে করেছে, কারণ সে হচ্ছে তখন বুঝতে পারে নাই বা সে জানতো না যে হচ্ছে এটার কন্ট্রাক্টের হচ্ছে এটা কি হবে, মানে হচ্ছে পরবর্তীতে কন্ট্রাক্টের ফুলফিলমেন্ট বা হচ্ছে কন্ট্রাক্টটা করলে কি সমস্যা হবে। দেন সিতে বলা হচ্ছে যেখানে ডিফেন্ডান্ট কন্ট্রাক্টের টার্মস জানা ছিল এবং সে জানতো কন্ট্রাক্টের ফলাফল কি হতে পারে, তবুও প্লেন্টিফের মিসরিপ্রেজেন্টেশনের উপর বিশ্বাস করে কন্ট্রাক্ট করেন। এখন এক্ষেত্রে কি বলা হচ্ছে, ডিফেন্ডেন্ট জানতো যে হচ্ছে কন্ট্রাক্টের টার্মস কি এবং এটার এটাই হচ্ছে মানে সে বুঝতেছিল যে এখানে মিসরিপ্রেজেন্টেশন করা হয়েছে, তাও তিনি কন্ট্রাক্টটা করছে। এখানে কি হবে তখন প্লেন্টিফের পক্ষ হতে এমন শর্ত বা টার্মসে কন্ট্রাক্ট করায় যা কন্ট্রাক্টে যুক্ত করা হয়েছে তা পালন করতে রিফিউজ করে। মানে হচ্ছে যতক্ষণ না পর্যন্ত প্লেন্টিফ কি সে ভ্যারিয়েশন সেট আপ করে তা না করা হয় এবং ডিফেন্ডার তা মেনে নেবেন ততক্ষণ পর্যন্ত স্পেসিফিক পারফরমেন্স কার্যকরী হবে না। মেনে নেওয়ার পর কন্ট্রাক্ট স্পেসিফিক্যালি ইনফোর্স হবে। মানে সে জানতো, ইচ্ছা করেই হচ্ছে মেনে নিছে, তখন হচ্ছে প্লেন্টিফ এখন চাচ্ছে এটা চেঞ্জ করতে, তো প্লেন্টিফ তখন চেঞ্জ করার জন্য হচ্ছে কোর্টে হচ্ছে যাবে। তো যখনই ভ্যারিয়েশনগুলো উনি চেঞ্জ করবে তখন হচ্ছে এই স্পেসিফিক্যালি স্পেসিফিক্যালি হচ্ছে ইনফোর্স কন্ট্রাক্টটা করা হবে। যতক্ষণ পর্যন্ত চেঞ্জ না করতেছে তখন ততক্ষণ পর্যন্ত এটা ইনফোর্স হচ্ছে না। দেন হচ্ছে দিতে বলা হচ্ছে যখন দুই পার্টিসের মধ্যে কন্ট্রাক্ট করা হয় এই উদ্দেশ্যে যে কোনো লিগ্যাল রেজাল্ট পাওয়া, কিন্তু যখন কন্ট্রাক্ট লেখা হয় এটা এক্সিকিউট করার সময় আসে তখন এই স্পেসিফিক পারপাস অ্যাড করা হয়নি, তখন ওই সিচুয়েশন সিচুয়েশনে কি হবে স্পেসিফিক্যালি এনফোর্স করানো যায় না, তখন হচ্ছে ওখানে ই করতে হবে, টার্মস কন্ডিশনগুলো কোর্ট থেকে অ্যাড করাতে হবে, দেন হচ্ছে করা যাবে, বাট এছাড়া করা যাবে না। দেন ইতে বলা হচ্ছে যখন পার্টিসরা একটা কন্ট্রাক্ট করে এবং ওই কন্ট্রাক্ট করার পর আরেকটা কন্ট্রাক্ট করেন যার মধ্যে কোনো প্রকার ভ্যারিয়েশন করে, তখন সেকেন্ড ভ্যারিয়েশন কন্ট্রাক্টটি স্পেসিফিক্যালি ইনফোর্স হবে, প্রথম কন্ট্রাক্টটি ইনফোর্স হবে না। মানে কি, যখন একটা পার্টিসরা একটা কন্ট্রাক্ট করলো, দেন করার পর কিছুদিন পর আরেকটা কন্ট্রাক্ট করেন এবং ওটার মধ্যে কোনো প্রকার ভ্যারিয়েশন করে, মানে কোনো প্রকার অন্য প্রকার ওই কন্ট্রাক্টের করার পরে মানে তারা ওই কন্ট্রাক্টের মধ্যে আরেকটা করে, ওইটার মধ্যে কিছু চেঞ্জেস করে, তখন সেকেন্ড ভ্যারিয়েশন যে কন্ট্রাক্টটা ওইটা স্পেসিফিক্যালি ইনফোর্স হবে, আগে যেটা করেছে ওইটার তখন কোনো ভ্যালু থাকবে না। দেন চলে গেল সেকশন টোয়েন্টি সিক্স। এখন হচ্ছে সেকশন টোয়েন্টি সেভেন। এখন সেকশন টোয়েন্টি সেভেনে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে relief against parties and person claiming under them subsequent title. মানে এখানে বলা হচ্ছে পক্ষগণ তাদের নিকট প্রাপ্ত পরিবর্তী বা সত্ত্বাধীন দাবিদার ব্যক্তি বা পক্ষসমূহের বিরুদ্ধে প্রতিকার। মানে হচ্ছে যা এই চ্যাপ্টারে বলা আছে তাছাড়াও এই সেকশনে ফাইভ ক্যাটাগরিজ নিয়ে কথা বলে, মানে যাদের হচ্ছে যাদের কাছে আগে টাইটেল ছিল না কিন্তু পরবর্তীতে সাবসিকুয়েন্ট টাইটেল ইনইনকোয়ার করে তার এগেনস্টে কন্ট্রাক্ট ইনফোর্স করা যেতে পারে। মানে হচ্ছে যার হচ্ছে আগে কোনো টাইটেল ছিল না বাট পরবর্তীতে টাইটেলটা আসছে তার এগেনস্টেও কন্ট্রাক্টটা এনফোর্স করা যেতে পারে যদি না either party thereto contract এর মধ্যে যারা ইনভলভ, মানে যদি কন্ট্রাক্টের মধ্যে তারা ইনভলভ না থাকে। দেন বিতে বলতেছে কন্ট্রাক্ট এক্সিকিউটেড করার সময় টাইটেল ছিল না কিন্তু পরবর্তীতে সাবসিকুয়েন্ট টাইটেল হচ্ছে পায়, মানে হচ্ছে কন্ট্রাক্ট যখন করা হয় তখন হচ্ছে সে ছিল না বা হচ্ছে তার কাছে এটার হচ্ছে ছিল না, মানে সে তার কোনো রাইট ছিল না বাট পরবর্তীতে সে রাইটটা পায়। তো সেক্ষেত্রে দেন বলা হচ্ছে তবে একটা এক্সেপশন আছে, এই ট্রান্সফারের এগেনস্টে কন্ট্রাক্টের এনফোর্সমেন্ট করা যাবে না যে কন্ট্রাক্টের মধ্যে কোনো ইনভেস্টমেন্ট বা গুড ফেইথে করেছে, মানে হচ্ছে সে কোনো গুড ফেইথে করেছে এবং সে জানতো না যে আগেও কোনো কন্ট্রাক্ট ছিল, তার কাছে কোনো নোটিশ ছিল না অরিজিনাল কন্ট্রাক্টের ব্যাপারে। দেন হচ্ছে সিতে কি বলা হচ্ছে, সিতে বলা হচ্ছে কন্ট্রাক্টের আন্ডারে ওনারশিপ চেঞ্জ হলেও আগের টাইটেলের কারণে তা বাধা দেওয়া যাবে না যদি আগের টাইটেল কন্ট্রাক্টে উল্লেখিত পক্ষ জানতো এবং সুতরাং কন্ট্রাক্টটা সেফ থাকে এবং স্পেসিফিক্যালি এনফোর্স করা হয়। দেন ডিতে বলতেছে যখন কোনো পাবলিক কোম্পানি কন্ট্রাক্ট করে এবং তারপর পরেই অন্য পাবলিক কোম্পানির সাথে হচ্ছে একত্রিত হয়ে নতুন একটা কোম্পানি উদ্ভব হয়, সেখানে কি হবে, সেই নতুন কোম্পানির স্পেসিফিক্যালি এনফোর্স করা হবে। দেন ইতে বলতেছে যখন পাবলিক কোম্পানির প্রমোটাররা কোম্পানি গঠন হওয়ার পূর্বেই কন্ট্রাক্ট করে তখন কোম্পানির বিরুদ্ধে যদি কোম্পানি কন্ট্রাক্ট রেটিফাইড বা অ্যাডপ্ট গ্রহণ করে তখন কোম্পানি গঠনের টার্মস যারা হচ্ছে চুক্তিটা ভেরিফাইড করেছে বা সমর্থিত করেছে তাদের দ্বারা এনফোর্স করা হবে। দেন হচ্ছে section twenty eight, section twenty এটা কি বলা হচ্ছে যে what parties cannot be compel, মানে হচ্ছে যে পক্ষগণের কাজ সম্পাদনে বাধ্য করা যাবে না, মানে যাদের হচ্ছে কাজ করার জন্য বাধ্য করা যাবে না তারা কে কে, তারা হচ্ছে specific performance of contract cannot be enforced against a party thereto following in case. এতে বলা হচ্ছে কন্ট্রাক্টের মধ্যে যে কনসিডারেশন রিসিভ হয় তা ইনএডুকেট বা পর্যাপ্ত নয়, মানে যেই কনসিডারেশনটা দেওয়া হয় তা পর্যাপ্ত না। দেন তখন কোনো এভিডেন্স পাওয়া যায় না এবং কন্ট্রাক্ট করার জন্য কোনো ফ্রড করা হয়েছে বা undue advantage taken by plaintiff, যা হচ্ছে মানে প্লেন্টিফ কোনো আনডু অ্যাডভান্টেজ নিয়েছে, তো সেই ক্ষেত্রে কোর্ট এটা তার প্লেন্টিফের পক্ষে কোনো রায় দিবে না। দেন বলা হচ্ছে যখন কোনো পার্টিসের কনসার্ন মিসরিপ্রেজেন্টেশনের মাধ্যমে নেওয়া হয় অথবা কোনো তথ্য গোপন করা হয় বা কোনো ফ্রড এলিমেন্টস ইনভলভ বা ইললিগ্যাল থিংস আছে এর মাধ্যমে কনসার্ন নেওয়া হয় তখন কন্ট্রাক্টটা ইনফোর্স হবে না। এছাড়া কোনো প্রকার প্রমিস করা হয় বা ফুলফিল করা হয় না তখন ইনফোর্স হবে না, মানে কোনো একটা প্রমিস করা হয়েছিল সে সেটা ফুলফিল করে নাই তো ওই ব্যক্তি কোর্টে স্যুট ফাইল করতে পারবে না। আবার তাকে মিসরিপ্রেজেন্টেশন বা ফ্রড করে হচ্ছে কোনো কন্ট্রাক্ট করানো হয়েছে, সেক্ষেত্রেও কোর্ট স্পেসিফিক রিলিফ দিবে না। দেন সিতে বলা হচ্ছে কন্ট্রাক্টের কারণে যে কনসেন্ট নেওয়া হয়, হয়তো বা মিস্টেক অফ ফ্যাক্ট বা কোনো সারপ্রাইজ এলিমেন্ট থাকে, তখন স্যুট ফাইল করা যাবে না। মানে কন্ট্রাক্টে কোনো হচ্ছে এরকম কিছু ছিল যেটা মিস্টেক অফ ফ্যাক্ট বা কোনো সারপ্রাইজ এলিমেন্ট যেটা সে জানতো না ডিফেন্ডেন্ট, তো সেক্ষেত্রে হচ্ছে কোনো স্পেসিফিক রিলিফ কোর্ট দিবে না। দেন প্রভিশন ওখানে কি বলা হচ্ছে যে যখন কন্ট্রাক্ট করা হয় তখন কন্ট্রাক্টে অ্যাড করা হয় যে যদি কোনো মিস্টেক হয় তবে অন্য পার্টি রেমেডি হিসেবে কম্পেনসেশন দেবে, অর্থাৎ এবং ইনফোর্স করা যাবে না। তবে রেমেডি নেওয়ার পর যদি rest of the contract enforce করা পসিবল তা পারফর্ম করতে হবে কন্ট্রাক্ট অনুযায়ী। মানে হচ্ছে যখন কোনো একটা কন্ট্রাক্ট করা হবে তখন হচ্ছে কন্ট্রাক্টে যদি এটা অ্যাড করে দেয়, মানে একটা ক্লজ অ্যাড করা থাকে যে কোনো মিস্টেক হয় তখন অন্য পার্টি রেমেডি হিসেবে কম্পেনসেশনটা দিবে, দেওয়ার পর হচ্ছে ই মানে হচ্ছে রেমেডি দেওয়ার পর যেই বাকি কন্ট্রাক্টটুকু থাকবে ওটা যদি পারফর্ম করা পসিবল হয় তাহলে হচ্ছে কন্ট্রাক্ট অনুযায়ী তখন হচ্ছে পারফর্ম করতে হবে। এরকম কোনো ক্লজ থাকলে তো তখন অবশ্যই কোর্ট হচ্ছে পারফর্ম করার হচ্ছে এটা দিবে, মানে হচ্ছে রাইটটা দিয়ে দিবে। দেন বলা হচ্ছে যে specific performance in case of part. হুম দেন হচ্ছে সেকশন টোয়েন্টি সেভেনে এটা হচ্ছে আমরা ভুলে হচ্ছে মিস করে গিয়েছি, তো সেকশন টোয়েন্টি সেভেন এটা এখন বলে দিচ্ছি। তো সেকশন টোয়েন্টি সেভেনে বলা হচ্ছে যে যখন কোনো কন্ট্রাক্ট ফর লিজ করা হয় কোনো ইমুভেবল প্রপার্টি রিলেটেড এবং ওই কন্ট্রাক্ট রিটেন ফর্মে আসার পর দুই পক্ষ হচ্ছে সাইন করে on behalf of the parties বা অন্য কেউ সাইন করে বা ফার্দার ওই কন্ট্রাক্ট যেটা রেজিস্ট্রেশন করা ম্যান্ডেটরি বাট রেজিস্ট্রেশন করানো হয়নি, সেক্ষেত্রে কোনো এক পার্টি অপর পার্টিসকে হচ্ছে সু করতে পারে যখন সে পার্ট পারফরমেন্স is done, মানে পার্ট পারফরমেন্স করা মানে এক পক্ষের সেটা করা হয়ে গেছে। দেন এতে বলতেছে যে লেজর স্যুট ফাইল করতে পারে যখন সে লিজিকে তার পজেশন ট্রান্সফার করে দেয়, বাট লিজি তার পার্টটা হচ্ছে তখনও পারফর্ম করেনি, সেক্ষেত্রে স্যুট ফাইল করা যায় ফর স্পেসিফিক পারফরমেন্স। দেন বিতে বলা হচ্ছে যে লিজি স্যুট ফাইল করতে পারবে স্পেসিফিক পারফরমেন্স ক্লেম করে যখন লিজি অলরেডি পজিশনে আছে বা possession continue in past performance of the contract, মানে হচ্ছে পাস্ট পারফরমেন্সটা কন্ট্রাক্ট করেছে। দেন বলা হচ্ছে এই সেকশনের আন্ডারে রাইট অফ ট্রান্সফার এফেক্ট হবে না। যে কন্ট্রাক্টে কোনো ইনভেস্টমেন্ট করেন বা ওই কন্ট্রাক্টের ব্যাপারে কোনো নোটিশ নেয় না, ওই কন্ট্রাক্টের কোনো পার্ট পারফরমেন্সের ব্যাপারে কোনো নলেজ নেই, সে হচ্ছে কোনোভাবে এফেক্টেড হবে না। দেন আজকে এই পর্যন্তই, আশা করি আপনারা হচ্ছে বুঝতে পারে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং হচ্ছে ভিডিওতে অবশ্যই লাইক করবেন। পরবর্তীতে হচ্ছে আমরা সেকশন উনত্রিশ থেকে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।